প্রায় ১২ রকমের সার মিশ্রিত করে কিন্তু আমি এই মরিচের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখেন, এই প্রত্যেকটি সারই কিন্তু আমার জমিতে ছিটিয়ে দেওয়া হবে বেডের মধ্যে এবং জমি চাষের প্রত্যেকটি সময়। আসসালামু আলাইকুম। তো আমার মরিচ চাষ করা হবে এখন প্রায় ৬৫% জমিতে। আর ৬৫% জমির জন্য কিন্তু আমি সারগুলো প্রস্তুত করছি। তো দেখেন, এখানে কিন্তু বেশ অনেক রকমের সার নিয়েছি। এগুলো কিন্তু জমিতে শেষ চাষের আগে ছিটিয়ে দেবো, প্লাস আবার বেডের মাঝখানেও কিন্তু দিয়ে দিব। তো এইভাবেই করে কিন্তু আমি আমার জমিতে এই সারগুলো ছিটিয়ে দেবো। তো ৬৫% জমির জন্য কিন্তু আমি মূলত প্রায় ৩০০ কেজির মতো সার কিন্তু আমি এখানে মিশ্রিত করছি। তো এই সারগুলাই মূলত আমার মরিচের জমিতে দিয়ে দেব। তো মরিচের জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার প্রথমেই দিয়ে দেওয়া লাগে। আপনাদেরকে আরেকটি কথা বলি যে আপনারা মরিচের জমিতে যে ড্যাপের পরিমাণটা কমাই দিবেন। আমি এখানে মাত্র ২৫ কেজি ড্যাপ ব্যবহার করেছি, যেটা না করলেই না। তো ড্যাপ ব্যবহার করবেন না, প্রচুর পরিমাণে ফসফেট এবং পটাশ ব্যবহার করবেন, যেটা আপনার জমির জন্য খুবই ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে সাহায্য করবে। তো সার আসলে দিলেই হয় না, সব রকম সার আসলে সারের প্রত্যেকটি গুণাগুণ বুঝে কিন্তু জমিতে স্প্রে দিতে হয়। আপনার প্রত্যেকটি সার কখন কোনটা দেওয়া লাগবে এগুলো কিন্তু জেনে বুঝে আপনি দিবেন। তো জমি প্রস্তুত করার সময় কিন্তু 99% সারও কিন্তু দিতে হয় এই মরিচের জন্য, শশার জমির জন্য আলাদা হিসাব। তো আমি আসলে এখানে অনেক রকম সারই দেওয়ার চেষ্টা করেছি। তো আমার কাছে যেগুলো মনে হয়েছে যে এখন এগুলাই বেটার, পরবর্তীতে ড্রেনের মধ্যে তখন দিব। তো এখন কিন্তু আমি এগুলাই দিয়েছি। তো এইখানে আসলে লিস্ট আসলে ওইভাবে দেওয়া সম্ভব না, কেননা এখানে আপনারা বাজারে ১২ থেকে ১৪ রকমের সার কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন প্যাকেট জাতীয় এবং এই জাতীয় সারগুলো মিলিয়ে। তো আসলে আরও বেশি দেওয়া যায়, কিন্তু আমি সবগুলো দিই নাই। আমার কাছে যেগুলো মনে হয়েছে যে না এগুলো প্রয়োজন, আমি সেগুলাই দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই সারগুলা কিন্তু আমি একদম প্রপারলি সুন্দর মতো যে সরকারি রেট, সে রেটেই কিন্তু কিনে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে কিন্তু রাত্রে এগুলো আমি মিশাচ্ছিলাম, আমার আব্বু মিশাচ্ছিল, আর আমি কিন্তু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, আমিও কিন্তু কাজে হেল্প করছিলাম। তো এইভাবেই মূলত আমার ৬৫% জমির জন্য কিন্তু আমি সার রেডি করেছি। এগুলো কিন্তু অলরেডি আমার জমিতে ছিটানো শেষ। এই ভয়েসটা কিন্তু আমি আজকে আপলোড করছি, কেননা আসলে সময় পাচ্ছি না, জমিতে প্রচুর কাজ রয়েছে। তো দেখেন আবহাওয়ার যে অবস্থা, আসলে এই আবহাওয়াতে কিন্তু বেড করেও কিন্তু শান্তি পাচ্ছি না, কেননা বেড আসলে দেখেন ক্লিয়ার করছি, দেখেন মালচিং না পারতেই মনে করেন যে এইখানে সমস্যা শুরু হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আসলে চাষবাস করা খুবই কষ্ট। তো এই বৈশাখ মাসের আসলে কখন ঝড় বৃষ্টি হয়, এইটা যদি শেষ হয়ে যায় তো তার পরবর্তী সময়ে কিন্তু একবারে কিন্তু মরিচের চারাগুলো রোপণ করবো। অ্যাকচুয়ালি আমার চারাগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে। তো জমি প্রস্তুত না করতে পারার কারণে কিন্তু আমার এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা সার আপনাদের জমিতে দিবেন, প্রায় অনেক রকমের সার দেবেন, তবে ড্যাপটা কম দিবেন, একদম খুবই কম স্বল্প পরিমাণে দিবেন। তো এটার ব্যবহার কিন্তু মরিচের জমিতে না করাই ভালো। তো এই হচ্ছে আমার আপনাদের সঙ্গে কথা, যে মেসেজ, আপনারা যদি আপনাদের জমিতে প্রস্তুত করেন, প্রস্তুত করার সময় কিন্তু অবশ্যই ড্যাপ সার কম দিবেন, আর শশার জমিতেও কিন্তু ড্যাপ সার কম ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের শশার প্রজেক্টেও শশার গাছ কিন্তু অনেকদিন লং লাস্টিং করবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। অবশ্যই আপনারা আমার দেখবেন আমার ভিডিওগুলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর আপনি একটু শেয়ারও করে দিবেন, যাতে করে আরও অনেক মানুষের উপকার হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।